ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আয় আল্লাহ, তুমি আমরার মালিক, আমরা সব তোমার গোলাম। গোলাম অগলার জিন্দেগির মধ্যে অনেক ভুল হইব, ভুল থেকে খালি নয়। যার জন্য আল্লাহ আজকের এই মুবারক রজবের মাসের আজকের এই রাত্রিতে আমরা গুনাহগারেরা তুমি মাবুদের ঘরের ভিতরে ঢুকিয়া খালেস তওবার নিয়তে তোমার দরবারে হাত পাতাইছি। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, দিন থেকে বিশেষ করে বাদ মাগরিব থেকে তোমার এই ঘরের ভিতরে তুমি মাবুদের কালাম কোরআনুল কারীম থেকে যা আলোচনা করা হইল, তোমার হাবিবের হাদিস থেকে যা আলোচনা করা হয়েছে, আল্লাহ এই মাত্র আমি গুনাহগার নাফরমান, তোমার বান্দা গণের কাছে তোমার ঘরের লাগি চাওয়া মাত্র পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো, দশ টাকা, বিশ টাকা করে যা পারলো আল্লাহ লিওয়াজহিল্লাহ তোমার ঘরের জন্য তোমার বান্দারা দান খয়রাত করে দিলেন। আল্লাহ তাদের এই দান খয়রাত নিয়ে তুমি মাবুদের দরবারের মধ্যে হাত তুলে আরজ করতেছি, আল্লাহ এই সমস্ত কিছুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মসজিদ বানানির থেকে শুরু করে খাস করে আজকের এই মাহফিলের আয়োজন করার থেকে শুরু করে তোমার যত বান্দারা বান্দিরা, যুবকেরা, যুবতীরা, মুরব্বীরা যা কিছু দিল আল্লাহ সমস্ত কিছু তুমি কবুল করে নাও। এর সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। খাস করে আয় আল্লাহ, বারবার মনের মধ্যে পড়ে সেই নিয়ামতের কথা আল্লাহ, এইভাবে যখন বাড়ির কিনারায় কোনো ওয়াজের মাহফিল হইত, শুক্রবারের দিন, ঈদের দিন, আল্লাহ নতুন কাপড় গায়ের মধ্যে পরাইয়া মাথায় টুপি দিয়া হাতের মধ্যে দড়ি দড়ি লইয়া মাহফিলের মধ্যে যাইতা যে আব্বা আজকে জমিনে নাই। রব্বুল আলামিন অনেক সময় মনের মধ্যে আল্লাহ হাজার হাজার লক্ষ টাকার মালিক বানাই দিলাই, কিন্তু মন চায় আজকে যদি সেই আব্বারে পাইতাম পাঁচশো টাকা হাতে দিতাম, কিন্তু আজকে জমিনে নাই। তুমি মাবুদের ফয়সালা হয়ে গেছে, তুমি ডাক দিয়া কবরের গাড়ায় নিয়ে গেছো। আল্লাহ আল্লাহ আমরা নারাজ নাই, আওলাদ হিসেবে তোমার ঘরের জন্য তোমার বান্দারা দিল মা বাবার রুহের মাগফিরাতের জন্য। যাদের এই আব্বা অন্ধকার কবরের গাড়ায় শুয়ে আওলাদের দিকে চাইতে আছেন, আল্লাহ এই দান খায়রাতে তাদের সবটুকু আব্বার কবরে পৌঁছাইয়া দাও। হায় আল্লাহ, অনেক সময় সেই মার কথা যখন মনে পড়ে, আল্লাহ সাত আট মাস পেটের ভিতরে জিন্দা একটা মানুষ কি পরিমাণ কষ্ট দিলাম, জন্ম দিতে গিয়া এই মা সারা শরীর রক্তে লাল হয়ে মা বেহুশ হয়ে পড়ে রইছে। হুশ হওয়া মাত্র জবান দিয়ে বারইল, আমার আওলাদটার চেহারাটা একবার দেখা। আজকে এই আওলাদ জমিনে মাটির উপরে, সেই মা অন্ধকার কবরের গাড়ায় আল্লাহ দেখতেছি না মাবুদ, তুমি কি ব্যবহারটা করতেছো আল্লাহ। আওলাদ হিসেবে তোমার কুদরতের কদমের মধ্যে প্রতিদিন প্রত্যেক রাত্রি শত শত হাজার তোমার বান্দা পড়লে লগে লইয়া আল্লাহ হাত পাতাই আরজ করি, মাবুদ আমরার মাগনের জিন্দেগির গুনারে মাফ ফরমাও। আল্লাহ আমরা জমিনে থাকা অবস্থায় যদি মা বাবা কবরে দোজখের আগুনে জ্বলতে থাকেন, এই আওলাদ জমিনে রাখিয়া যাওয়ার কোনো মূল্য না। রব্বুল আলামিন তোমার ঘরের ভিতরে ঢুকিয়া তোমার কুদরতের কদমের মধ্যে আওলাদ হলে ধরিয়া বারবার তোমার শিখানি ভাষায় কইয়ার আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ একটাবার আমরার মা বাবার প্রতি তুমি খুশি রাজি হই যাও, আমরা মা বাবার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দে।
খাস করে আল্লাহ আমার জামাল ভাই বান্দা অনেক খেদমত দিল, অনেক নিয়ামত খাওয়াইলে ইয়া আল্লাহ। বান্দার মুর্দাগণ কবরের গাড়ায় আব্বা আম্মা থেকে শুরু করে যারা কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবগুলি তুমি মাফ করে দাও, কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লার মানুষেরা, অগণিত মায়ার মানুষেরা জমিনে নাই, অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন। আল্লাহ ওনাকে নিজের আওলাদের মতো মহব্বত করতেন, ভালোবাসতেন, আজকে জমিনে নাই, অন্ধকার কবরের গাড়ায়। এই মজলিসটা মাহফিল নিয়ে তোমার কাছে আরজ করি, আল্লাহদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, তাদের কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। আল্লাহ তাদের মা বাপ জমিনে আছেন, হায়াত দরাজ করে দাও। এই দোয়ার জায়গাটা, রহমতের জায়গাটা, শান্তির জায়গাটা বেশি দিন জমিনের মধ্যে রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দারা অনেক কিছু দিল আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে তুমি খয়ের বরকত দাও, রুজি রিজিকের মধ্যে বরকত দাও, অভাবী যারা অভাব দূর করে দেও, ঋণগ্রস্তদেরকে ঋণমুক্ত বানাইয়া জমিন থেকে বিদায়টা দিও আল্লাহ। রাজনীতিতে যারা জড়িত আগামী দিনে আরো বড় বড় পদে তাদেরকে প্রতিষ্ঠিত করিও, যাতে করে সমাজের দেশের কওমের আরো বেশি করে খেদমত দিতে পারেন, তৌফিক দিও ইয়া আল্লাহ। মা বোনেরা সহ্য করলো, দোয়া চাই আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। আল্লাহ যুবকেরা দোয়া চায়, বেকার, এই দেশে চাকরি নাই, রুজি নাই, খায় কারবার নাই, তোমার কুদরত থেকে তাদের চাকরির ব্যবস্থা করে দাও, হালাল রুজি রিজিকের ব্যবস্থা দেও। অনেকে প্রবাসী জীবনী আছে, দোয়া চায়, রুজির জন্য ব্যবসার জন্য বিভিন্ন রাজ্যে চলে গেছে, বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্রে চলে গেছে, প্রত্যেককে আল্লাহ তাদের কর্মস্থলে তুমি হেফাজতে রাখিও। চুরের চুরি থেকে, ডাকাতের ডাকাতি থেকে, সন্ত্রাসীদের সন্ত্রাস থেকে, জালিমদের জুলমাত থেকে আমাদের প্রত্যেককে আমাদের জান মাল ইজ্জত আবরু বাড়িঘর বিবি বাচ্চা তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, আমাদের যাদের ছেলেমেয়েরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়তেছে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানাও, উচ্চ শিক্ষিত বানাও, সমাজে প্রতিষ্ঠিত করে রাখিও। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের আওলাদের বিবেচার মউত আমাদের চোখের সামনে দিও না। আমাদের গুনার কারণে আওলাদের জিন্দেগিটা বরবাদের জিন্দেগি বানাইও না। আমাদের গুনার কারণে আমাদের আওলাদ তোমা মাবুদের নাফরমান, মা বাপের নাফরমান বানাইয়া জমিনে রাখিও না।
আয় আল্লাহ, বড় বড় মুসিবতের মধ্যে ছাড়িয়া ইমানের পরীক্ষাটা লইও না। আল্লাহ, যে মুসিবতে ছাড়ো সবর করার তৌফিক দিও, এমন মুসিবত দিও যে মুসিবতে সহ্য করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কোরআন তোমার কুদরতের হাতের হাওয়ালা, তোমার রহমতের হেফাজতের মধ্যে রাখিও। আল্লাহ, এই পৃথিবীতে আজ মুসলমানরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত তোমার নাফরমানির কারণে। আল্লাহ, আমরা জানি, আমাদেরকে হেদায়েত করে দাও। তৎসঙ্গে আল্লাহ তোমার দরবারে আরজ রাখি, জালিমদের জুলুমের হাতের হাওয়ালা আমাদেরকে আর বানাইও না। আয় আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানগুলিকে তোমার গাইবী শক্তি দিয়ে হেফাজত ফরমাও। যারা শহীদ হয়ে গেল আল্লাহ, তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসা বিশ্ব মুসলমানের হাতে আর একটা বারে ফিরাইয়া দেও আল্লাহ। ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামী যারা ফিলিস্তিনের হেফাজতের জন্য, মসজিদুল আকসার হেফাজতের জন্য, স্বাধীন ফিলিস্তিন বানানোর জন্য, নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা লড়তেছে, আল্লাহ ওই মুজাহিদগুলিকে তোমার গাইবী সাহায্য দিয়ে সাহায্য ফরমাও। তুমি মাবুদ ছাড়া এদের সাহায্যকারী কেউ নাই। আয় আল্লাহ, ইসরায়েলের জালিমদের হাত থেকে ফিলিস্তিনকে আর ফিলিস্তিনের মুসলমানগুলিকে তুমি হেফাজত ফরমাও। বিশ্ব জুড়ে যত জালিমেরা মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, আল্লাহ ওদেরকে তোমার গাইবী শক্তি দিয়ে তুমি ধরে নাও। রব্বুল আলামিন, এই জমিনে আমরা চিরস্থায়ী নয়, চলে যাব কোন সময় জানি না। আর সময়টা বড় কঠিন সময়। সাকরাতুল মউতের ঘাটে আটকাই আমরা ইমানের পরীক্ষাটা লইও না। সারা জিন্দেগির গুনার বদলা আল্লাহ মউতের সময় আদায় করিও না। আজরাইল দেখাইয়া হুশ ডুলাইও না মাবুদ, নামাজ রোজা কাজা করাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না। নার্সিং হোম মেডিকেল কলেজে নিয়ে শোয়াইয়া মাস দিন জবান বন্ধ করে রাখিয়া বিছনাত শোয়াইয়া পেশাব পায়খানায় গড়া গড়ি দেওয়াইয়া মতটা দিও না আল্লাহ। গাড়ির নিচে সাফা দিয়া মারিও না, ছোট ডাকাতে রাতে ফেলাইয়া মত দিও না। আল্লাহ, জীবনের শেষ সময়টা যখন হাজির হবে শাহাদাতের মৌতটা দিও, নূর নবী নয়নের সামনে হাজির করে দিও। শুক্রবারে মৌতটা দিও, রমজানের মাসে মৌতটা নসিব করিও।
জীবনের শেষ সময়টা জবান খান ভরিয়া বারবার জারি করাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।